চাঁদাবাদের বিরুদ্ধে কথা বলে একদল খাইছে আর দল রেডি হয়ে গেছে তখন ওই কপল পরে জামাওয়ালার মতো লোকেরা চট দিতে চান মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছুড়ে তস্তস করে নতুন একটা বাংলাদেশ বিলীন আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না আল্লাহ তাআলা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না ঠিক এই কথা বলার

এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম সম্পদ সম্পদ নয় উনি পৃথিবীর ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো তাহলে বুঝতে হবে ওটা মুসলিম কলঙ্ক আমরা বললাম সাদা বাজার রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি সোরের মনে দুই উজু করা লোক সকালবেলা একজন তাহাজুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না তাহাজুদালা মনে করতেছে এই দেশে তো আরো সোর আছে এটা মনে করে তাহাজুদালা মনে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো সোর আলা মনে করে সোর আগে তো একা করতাম এখন থেকে আমার তলে লোক আরো আল্লাহ এই গল্পগুলো এরা কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো কথা না আমি এই জন্য চেতবো চোরের মনে পুলিশ পুলিশ সে যাই হোক শফিকুল ইসলাম মাসুদু মনে করে আমার মধ্যে সোরামের অভ্যাস আছে তাহলে পুলিশ দেখলে তো ভয় একটু হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না সোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়ে বাজান কেন আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটা কি আবুল হেকাম না আবু জেহেল ওই ব্যাটার নাম কি? ওই ও আব্দুর রহিম হইলো ও নাম। ওই ব্যাটার নাম আব্দুর রহিম হইলো ওই ব্যাটার নাম কি? আব্দুল। ওই ব্যাটার নাম দুদু মিয়া হইলো ওই ব্যাটার নাম কি? আব্দুল। কথা করেন না। বুঝাইছিনা কথা বলেন। আবু জেহলের লাইন ধরে না কেউ। আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে? কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন লাভলে প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় হুজুররা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানারে দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নেই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রাবাড়ির রাস্তা কাপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকে এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আসুন ইমানু আমানু শুধু এই ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ইমান লাগবে আল্লাহর আইন লাগবে আল্লাহর বিধান লাগবে শুধু মসজিদে না সব জায়গায় লাগবে ইসলামী সমাজ কল্যাণ যদি আল্লাহর এই বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামী দিনে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বুলেটের যুদ্ধ করেছেন আমরা আগামী দিনে ব্যালটের যুদ্ধের মাধ্যমে রসুল সাল্লাহ সাল্লামের সেই বুলেটের যুদ্ধে অংশগ্রহণ করার আহ্বান জানাবো আমরা সবাইকে রাজি সবাই এবং বন্ধুগণ আসুন আল্লাহ সুবাহর কাছে দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সাল্লাহ সাল্লামের সেই বাণী আমাদেরকে ধারণ করান কতিপয় হাফরওয়ালা হাফরওয়ালা বুঝেন দা কাছি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ দুর্গন্ধ বেরোবে কারণ হাফরওয়ালাদের সাথে বসে আছেন হাফর বুঝেন দা কাছি বানায় রসিদসাল্লা সালাম বললেন তোমার আতর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্ধ না দুর্গন্ধ কি দুর্গন্ধ না সুগন্ধ আজ এখানে যারা আছেন ব্যালটের যুদ্ধের মাধ্যমে আগামী দিনে হাপুরের পক্ষ নিবেন নাকি আতর আলাদের পক্ষ নেবেন আতর আলাদের পাক্ষ নেবেন যারা দেখি হাত القرين أستغفر الله ربي من كل جنب واتوب إليه سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك واتوب إليه